উনি যে ভাইয়ের মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হয়েছেন তিনি বাংলাদেশের নরসিংদী জেলার সেলিম ভাই। এবং সেলিম ভাই যখন তাকে এই কোরিয়াতে রেখে যায় তখন একমাত্র একজন মুসলমান হচ্ছে তিনি। আর গত 25 বছর, মানে ওনার মুসলমান হওয়ার সময় হলো 25 বছর, গত 25 বছরে ওনার হাতে মুসলমান হয়েছে 50 জন। কতজন? 50 জন। এবং ওনার অধীনে মুসল্লা, সালাত আদায় করার জায়গা পরিচালিত হচ্ছে প্রায় 25টির মতো মুসল্লা ওনার অধীনে পরিচালিত হচ্ছে। তো উনি বাংলাদেশি প্রবাসীদের কাছে আহ্বান জানাচ্ছেন যে যত বাংলাদেশি প্রবাসী, এখন তো কত বাংলাদেশি প্রবাসী হবে? 30,000। যদি 30,000 বাংলাদেশি প্রবাসী প্রত্যেকেই একজন সেলিমের মতো হয় এবং প্রত্যেকেই কোরিয়া ত্যাগ করার আগে অন্তত একজন আব্দুল্লাহ বান তথা একজনকে মুসলমান বানায় যেতে পারে যে আমি 5 বছর কোরিয়াতে আছি, আমার টার্গেট আমি অন্তত একজন মানুষকে কি বানাবো? মুসলিম বানাবো। এইটা যদি বাংলাদেশি প্রবাসীরা টার্গেট করে যে আমরা সবাই নরসিংদী সেলিম ভাই হব আর কোরিয়া ছাড়ার আগে একজন করে মুসলিম বানাবো, তাহলে 30,000 প্রবাসী বাংলাদেশি কোরিয়া ছাড়ার পূর্বে এখানে মুসলমানের সংখ্যা দাঁড়াবে কতজন? 30,000 জন। আর ওই মুসলমানের হাতে প্রত্যেক 25 বছরে যদি 50 জন করে মুসলমান হয়, আর ওই প্রত্যেক মুসলমান যদি সবাই আব্দুল্লাহ বানের মতো এরকম 25টা করে মুসল্লা তাদের অধীনে পরিচালিত হয়, তাহলে সেই দিন বেশি দূরে নয় যেই দিন দক্ষিণ কোরিয়ার রাস্তাতে বের হলে মানুষের মুখে আসসালামু আলাইকুম শোনা যাবে। সেই দিন বেশি দূরে নয় যেই দিন দক্ষিণ কোরিয়ার রাস্তাঘাটে আজানের আওয়াজ সব জায়গা থেকে পাওয়া যাবে।